হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে একটি স্ট্যান্ডার্ড গ্রুপ। আজকে আমরা কথা বলবো, নাম্বার সহ আপনাদের জানাবো। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক থাকেন, এটি সম্পূর্ণ ফ্লোর নতুন উদ্বোধন হয়েছে আজকে। মার্চ মাস ধরে অসংখ্য পরিমাণে শ্রমিক নিয়োগ চলবে, তাই আপনাদের খুবই প্রয়োজনে আমি এই ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি যে আপনারা যদি চাকরি করার ইচ্ছুক থাকেন, একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা স্ট্যান্ডার্ড গ্রুপ, এটি নতুন ফ্লোর উদ্বোধন হয়েছে আজকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি। যারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ঈদের আগে চাকরি করার ইচ্ছুক, তারা আমার সাথে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। যদি আপনারা এখানে চাকরি করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আজকে আপনাদের টপ দশটি গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। International garments T V twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকতা, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কথা বলবো, এটি একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা। এই কারখানায় ফ্যাটলক মেশিনের অপারেটর লাগবে পনেরো জন, ওভারলক মেশিনের তিরিশ জন, প্লেন মেশিনের বিশ জন, সুইং হেল্পার পঞ্চাশ জন, কোয়ালিটি বারো জন, কাটিং হেল্পার দশ জন, পলিম্যান আটজন, ফোল্ডিং ম্যান আটজন এবং সুপারভাইজার সুইং সুপারভাইজার পাঁচজন, কাটিং ম্যান তিনজন, লাইন কিউসি সাতজন। মাসিক বেতন আলোচ্য সাপেক্ষে করা হবে। প্রোটেকশন বিল সাপ্তাহিক, হাজিরা বোনাস আছে। বেতন পরিশোধ প্রতি মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে। এই কমপ্লেক্স ফুডি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানার স্যালারি হয়ে যায়। তাই এদিক সেদিক যারা যে ফ্রেন্ডরা ঘোরাফেরা করছেন, চাকরিজীবী ভাই ও বন্ধুরা ঘোরাফেরা করছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে দশটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা চাইলে ঈদের আগে সেখানে যোগাযোগ করে চাকরি করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার সহ, ঠিকানা সহ এবং কোম্পানির নাম সহ উল্লেখ করা থাকবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্ট্যান্ডার্ড গ্রুপ লিমিটেডে এটি শ্রীপুরে অবস্থিত এবং গাজীপুরে বিভাগে পড়ছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী স্বনামধন্য তৈরি পোশাক শিল্প কারখানা জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিয়োগ চলতেছে।
সেই নিয়োগ পদের নাম হচ্ছে সুইং অপারেটর লাগবে অসংখ্য পরিমাণে, ফিনিশিং অপারেটর লাগবে অসংখ্য পরিমাণে, কাটিং অপারেটর লাগবে অসংখ্য পরিমাণে এবং স্যাম্পল ম্যান লাগবে, অভিজ্ঞতা কোয়ালিটি স্পট লাগবে। মাসিক হাজিরা বোনাস প্রদান করা হয়। সাত কর্মদিবসের মধ্যে তাদের স্যালারি প্রদান করা, ওভারটাইমের টাকা সহ একসাথে প্রদান করা হয়। দুই ঈদের বোনাস সংগ্রহ থাকে এবং অর্জিত ছুটি এলপি টাকা পাওয়া যায়। চাকরির শেষে সার্ভিস বেনিফিট প্রদান করা হয় এবং নামাজের সুব্যবস্থা রয়েছে, চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি এই মানব সম্পদ স্ট্যান্ডার্ড গ্রুপ লিমিটেডে চাকরি করার ইচ্ছুক থাকেন তাহলে অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি দশটি কমপ্লেক্স হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছি। এই স্ট্যান্ডার্ড গ্রুপে চাকরি করতে হলে শিক্ষা যোগ্যতা শনাক্তপত্র ন্যূনতম এসএসসি পাস লাগবে এবং জাতীয় পরিচয়পত্র এবং জন্ম শনাক্তপত্র ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের চার কপি ছবি লাগবে এবং চেয়ারম্যান নাগরিকপত্র এবং চারিত্রিক শনাক্তপত্র লাগবে। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক থাকেন অনুগ্রহ করে অত্র কারখানার মানব সম্পদ বিভাগে যোগাযোগ করে বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন এই কোম্পানির ম্যানেজমেন্টের লোক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা যে ভিডিওগুলো নিয়ে আসি তাদের ভিডিওগুলো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা আসলে গাজীপুর, সাভার, আশুলিয়া যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা প্রকাশ করি, যেহেতু এই এলাকাটি একটি শিল্প এলাকা সেই হিসাবে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসি। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন দর্শক তারা দ্রুত আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় নিয়োগ বিজ্ঞপ্তি, গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল, আপনারা অফিসিয়াল সাইটের মধ্যে যোগাযোগ করে আসতে পারবেন। অনেক সময় অনেক নিয়োগ বিজ্ঞপ্তি দেখে এবং ওখানে যোগাযোগ করে অনেক গার্মেন্টস প্রিয় ভাই ও বন্ধুরা প্রতারণা হয়েছেন, তাদের জন্য আমাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন একত্রিশ ছিয়ানব্বই একষট্টি জিরো সিক্স, আপনারা চাইলে ওখানেও যোগাযোগ করে আসতে পারেন। এটি সম্পূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী।
আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। প্লাটিং নামে স্কোয়াড শিফট অ্যান্ড ডিজাইন লিমিটেডে হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেক্স ফ্যাক্টরি নতুন সম্পূর্ণ নতুন লাইন চালু হতে উপলক্ষে নিম্ন পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হচ্ছে। প্লেন মেশিন অপারেটর পঞ্চাশ জন। এটি সাভারে অবস্থিত, আশুলিয়া বিভাগে সাভার অবস্থিত। যারা সাভার প্রাঙ্গণে চাকরিজীবী ভাই ও বন্ধুরা রয়েছেন তারা এখানে যোগাযোগ করে আসতে পারেন। এখানে মোবাইল নম্বর সহ আপনাদের নিজে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আসতে পারেন। প্লাটিং নাম স্কোয়ার শিফট অ্যান্ড ডিজাইন লিমিটেডে হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানার প্লেন মেশিন অপারেটর পঞ্চাশ জন, ওভারলকের অপারেটর পঞ্চাশ জন এবং ফ্যাটলকের অপারেটর চল্লিশ জন এবং সুইং হেল্পার তিরিশ জন, কোয়ালিটি বিশ জন, আয়রনম্যান দশ জন, কাটিং হেল্পার দশ জন। আপনারা এই পদগুলোতে চাকরি করতে চাইলে আপনারা দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। এটি রমজান মাস ঈদ উপলক্ষে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এটি হচ্ছে ইন্ডিত রোড, দেওয়ান ইন্ডিত রোড, বড় রাঙামাটিয়া, রাঙামাটিয়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। এটিও হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানায় এক তারিখের মধ্যে সাত তারিখের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে তাদের স্যালারি প্রদান করা হয়। এবং আপনারা এই ফ্যাক্টরিতে যদি চাকরি করতে চান, প্লাটিং স্কোয়ারশিপে যদি চাকরি করার ইচ্ছুক থাকেন তাহলে সবাই অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের ঠিকানা সহ এবং মোবাইল নম্বর সহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আপনি খালি কোম্পানির নামটি বলে দিবেন বলে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্লাটিং স্কোয়ার লিমিটেড ডিজাইন লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি পড়ছি। আপনাদের সরাসরি আমি ঠিকানা দিব। আপনাদের ঠিকানা যদি বোঝার কোনো ভুল হয়ে থাকে আমি আপনাদের ঠিকানা দিয়ে থাকবো। আপনাদের সুবিধার ক্ষেত্রে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির যারা এখনও নতুন দর্শক তারা দ্রুত এসে আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। এটি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, Mangrove text line limited, Mangrove tex limited. আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আটটি পদে লোক নিয়োগ দেওয়া চলছে, ওভার টাইম প্রদান করা হয়। তারপর আপনাদের মাঝে সুবিধার ক্ষেত্রে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারণ করছি। সুইং সুপারভাইজার দুজন, কাটিং কন্ট্রোলার দুইজন, সুইং অপারেটর পঞ্চাশ জন, সুইং আর ফিনিশিং হেল্পার চল্লিশ জন, আয়রনম্যান পাঁচজন, কোয়ালিটি কন্ট্রোলার পাঁচজন, সুইং মেকানিক্স একজন, অফিস ক্লিনার দুইজন।
দশ তারিখের মধ্যে বেতন ও ওভারটাইমের টাকা প্রদান করা হয়। মোবাইল নাম্বারটা আপনারা দ্রুতভাবে দেখতে পাচ্ছেন। আমাদের নামাজের বিরতি দেওয়া হয়। এটি একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা, মিরপুর বারো নম্বর সেক্টরে, ম্যানগ্রোভ লিমিটেড, ম্যানগ্রোভ লিমিটেড। ঠিক জি ভাই, আপনারা যদি চাকরি করতে চান, এখানে পুরোটা ঠিকানা দেওয়া আছে। এন এস এক দুই তালা, রোড নম্বর সতেরো, ব্লাড এম, বাড়ি নম্বর এক এক হাজার চারশো আঠারো, আলুদি আলুবদি, মিরপুর সেক্টর হাউজিং, মিরপুর বারো নম্বর। আপনারা চাইলে যারা মিরপুরে গার্মেন্টস শ্রমিক ভাইরা চাকরি করতেছেন তাদের জন্য আমি সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি। আসলে সে আবার গাজীপুরের অবস্থিত গার্মেন্টস শ্রমিকদের ভাই ও বন্ধুদের প্রয়োজনের জন্য আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসি। যারা ঈদের আগেই চাকরি করতে চান এবার জব করতে ইচ্ছুক গার্মেন্টসে, তারাই শুধু আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটা শেয়ার করতে কেউ অলসতা করবেন না এবং ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে বিনীতভাবে বলা যাচ্ছে যারা গার্মেন্টস শ্রমিক ও ভাই বন্ধুরা আছেন। সর্বশেষ আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, Lisa tex private limited, Tisha এ লিসা টেক্স প্রাইভেট লিমিটেড। এটি উত্তরা খানদুন্নপুর মিজান কাউন্সিলর অফিসের রোড, ন্যাশনাল ইউনিট বিজেট, গাজীপুর মহাসড়ক মহানগর। যারা গাজীপুরে গার্মেন্টস শ্রমিক ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি যে আপনাদের নাম্বার সহ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করি, আপনারা কখনো কখনো প্রতারণা হবেন। এজন্য আমাদের কোম্পানি এবং আমাদের যে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির ওয়েবসাইট রয়েছে সেখানে এর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। রমজান মাসে ডিউটি সাতটার থেকে শুরু হচ্ছে, বিকাল সাড়ে তিনটা পর্যন্ত জেনারেল ডিউটি থাকবে। জেনারেল সাড়ে তিনটার পরের থেকে ওভার উল্লেখ করা হয়। তাই এখনও যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন তাদের জন্য আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি নিউ পোশাক শিল্প দক্ষ শিল্পর জন্য দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুইং অপারেটর একশো পঞ্চাশ জন, সুইং হেল্পার আশি জন, কোয়ালিটি ডিপার্টমেন্টে তিরিশ জন, আয়রনম্যান বিশ জন, ফোল্ডিংম্যান বিশ জন, পলিম্যান বিশ জন, হ্যান্ডিম্যান বিশ জন, প্যাকিংম্যান বিশ জন, সিজারম্যান দশ জন, বান্ডেলম্যান দশ জন, স্যাম্পলম্যান পনেরো জন, বুয়া দশ জন। এটি একটি বড় একটি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী লিসা লিমিটেড। এটি গাজীপুর মহানগরে অবস্থিত। আপনারা যারা গাজীপুরে চাকরি করা ইচ্ছুক তারা দ্রুত এসে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার নাম্বার সহ আপনাদের মাঝে উপস্থিত করে থাকি কিছু নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করে থাকি, আপনাদের যাতে কোনো ধরনের প্রতারণা না হন সেদের জন্য আমার এই নিয়োগ বিজ্ঞপ্তি। তাই যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং গার্মেন্টস রিলেটিভের ভিডিও পেতে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশেই থাকুন। এবং আরেকটি কথা না বললে নয়, আপনারা যোগাযোগ করে সকাল সাতটা থেকে আটটার মধ্যেই ফ্যাক্টরির কারখানার গেটে থাকতে হবে। আপনাদের চাকরির নিতে চাইলে তাহলে অতি শীঘ্রই যারা সাতটার থেকে আপনারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সেখানে চলে যেতে পারেন। এবং যারা কখনো কোনো সময়ে আপনারা প্রতারণা না হন সেদিকে লক্ষ্য রাখবেন। এবং বাইরের ম্যানেজমেন্টের লোকের সাথে অনেকে ঘুষ চাইলে আপনারা কখনো ঘুষ দিতে ইচ্ছুক হবেন না। তারা আপনারা সরাসরি, আমি এজন্য আপনাদের প্রয়োজনে নাম্বারগুলো উল্লেখ করে থাকি যাতে আপনারা সরাসরি যোগাযোগ করে কোনো প্রতারণার শিকার না হয়ে যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট চাকরি করতে পারেন তাদের জন্য। এ বিষয়ে আমি খুবই একটু সতর্ক থাকবেন। যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলে অনেকে অনেক ধরনের ভিডিও দেখে থাকেন, অনেক সময় অনেক প্রতারণার শিকার হন। আপনারা যদি প্রতারণার শিকার না হন তাই আমাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে একটি অফিসিয়াল সাইট, এই সাইটে সবসময় গার্মেন্টস রিলেটিভ এবং গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করে থাকি আপনাদের ক্ষেত্রে। এখানে আমাদের কোনো স্বার্থ নেই, তাই আপনাদের মাঝে বিনীত অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে একজনের না একজনের উপকারে আসতে পারে, এজন্য আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি রাখছি। ধন্যবাদ সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।